আসো এখানে এসো, বস বস বস। তো প্রথমবার শ্রেয়াংশীর জন্য কিছু খেল খেলনা কেনা হয়েছে, সেগুলো আর কি দেখাবো। বাইরে থেকে যা আওয়াজ আসছে বাপরে, না না আমার দরজাটা বন্ধ করে দিয়ে আসি। দেখি সর সরে বস। তো কালকে একটু বাইরে গেছিলাম আমরা, তো সেখান থেকে শ্রেয়াংশীর জন্য অনেক কিছু খেলনা কেনা হয়েছে, তো সেগুলোই আর কি দেখাবো। আমি দেখাই না আর কি, তো আজকে দেখাবো কি কি কেনা হয়েছে, কারণ মানুষ এইগুলো দেখতে বেশি পছন্দ করে, কি কিনেছে সব কিছুর আনবক্সিং, তো সেই জন্য আর কি। তো এই খেলনাগুলো হচ্ছে আগে আনবক্সিং হয়ে গেছে, কারণ এনেই শ্রেয়াংশী রাত্রেবেলা খেলাধুলা করে নিয়েছে। তো এই যে একটা হচ্ছে এটা নেওয়া হয়েছে অ্যালফাবেটের, মানে এর মধ্যে ওয়ান টু আছে, এবিসিডি আছে, ছোট হাতের এবিসিডি, বড় হাতের এবিসিডি এটা আছে। আর এর মধ্যে এই যে ফাঁকা জায়গাটা, এখানে ছিল এই বোর্ডটা, এই বোর্ডটা, এই বোর্ডটার মধ্যে যে হোলগুলো আছে আর এই যে এগুলো এর মধ্যে দিতে হবে আর কি। বাপের জন্মে এরম খেলনা দেখিনি, এখন এই দেখছি মেয়ের জন্মে। তো এটা <laughs> তাই তো এটা একটা নেওয়া হয়েছে। তো নামে খেলনা, হ্যাঁ নামে খেলনা নেয়, এক দুদিনের বেশি খেলা।
কি করছো?
হ্যাঁ, আমাদের জন্য এই যে বোতল নেওয়া হয়েছে দুটো, কারণ ঘরে জল খাওয়ার বোতলই থাকে না। আর আরেকটা হচ্ছে, তুমি বসো এখানে বসো, তুমি এটা নিয়ে ততক্ষণ খেলো না, ধরো এর মধ্যে এগুলো রাখো। আরেকটা নেওয়া হয়েছে এই একটা খেলনা, মানে যেমন পাইপের জয়েন করার জন্য যে মুখ থাকে তেমন, এই যে এটা এইভাবে, মাম এদিকে এসো, এই যে এভাবে এরকম দেয়, দিয়ে গাড়ি এটা ওটা সেটা বানাই আর কি। তো এটা একটা নেওয়া হয়েছে। আর কি নেওয়া হয়েছে, তুমি এসো এদিকে এসো, এদিকে দিল দিল দিল, এখানে বসো, নাও তুমি এটা ততক্ষণ করো। আচ্ছা, আর কি নেওয়া হয়েছে? আর নেওয়া হয়েছে শ্রেয়াংশের জন্য দুটো কালার করার বই, যে এরকম এরকম থাকবে, তা দুটো বই কালার করার জন্য নেওয়া হয়েছে, এই একটা, এই একটা। আর একটা নিয়েছে একটা গোদা, গোদা টাইপের একটা ললিপপ, ঠিক আছে, এটাও আনবক্সিং হয়ে গেছে, ভালো করে প্যাকেট প্যাকেট করা ছিল, ফটো আছে আমি দেখাবো। তো এর ভেতরে কত পনেরোটার মতো ললিপপ ছিল, তো খালি নষ্ট করছে, খুলছে, ফেলছে, সেই জন্য আমি সেগুলোকে নিয়ে রেখে দিয়েছি, এটাই আপাতত আছে।
এখনো শেষ হচ্ছে না। আর একটা নিয়েছি হচ্ছে এই যে সেই বাবলস করার জন্য, এই যে এটা। এগুলো এই জিনিসটা আমি অনেক আগেই দেখেছি দোকানে, কিন্তু কি কেমন জিনিস কিরম হবে সেই ভেবে নিইনি, তো আজকে ভাবলাম নিই। তো এগুলো সবই কিন্তু আগে আনবক্সিং হয়ে গেছে, ঠিক আছে। হুম, তারপরে নেওয়া হয়েছে এই যে মিনি স্যান্ড, যেটা একটা ওদের খেলনার, তো এর মধ্যে একটু বালি টাইপের জিনিস আছে। আর এগুলো খেলা হয়ে গেছে। এই যে মোল্ড আছে, এর মধ্যে ওগুলো দিয়ে করবো, দেবো বাবা, আমি সব কিছু পেতে দিই প্লাস্টিক প্লাস্টিক, তারপরে তো এর মধ্যে ছাপ দিয়ে উল্টে দিলে এটা একটা ছাপ হয়ে যাবে। তো এটা একটা খেলা। আচ্ছা, আর কিছু নেই, এই একটা বোতল। আর এটা একটা পুরোনো পুরোনো একটা খেলনা এর মধ্যে রয়েছে, এর ভেতরে এ বাবা জল আছে, পড়ে যাবে। মাম আমি দেবো, দাঁড়াও, তুমি এগুলো কিছু হাত দিও না। এটা একটা পুরোনো একটা খেলনা ক্যামেরা, এটার ফটো তোমরা দেখেছো। এর নিচে একটা এরকম ডান্ডা টাইপের ছিল, এখানে ললিপপ, মানে ললিপপ না, লজেন্স অনেক ছিল, তো সেটা খুলে কোথায় আউট হয়ে গেছে। আর এটার হচ্ছে এই পেছনে এই যে এটা মানে অন করে দিলে এটা এখান থেকে আলো জ্বলবে, আর লাইট অফ করলে তো এখানে এরকম খ্যাচ খ্যাচ করে টিপলে দেওয়ালের দিকে ধরলে অনেক রকমের অ্যানিম্যালের ছবি আসবে। অ্যানিম্যাল ছিল আর পাখি ছিল, তো আমি এটাই এটাই নেওয়া হয়েছে। তো এই যে শ্রেয়াংশী এই যে করছে, এইরকম হবে আর কি জিনিসটা, ঠিক আছে। তো এই হচ্ছে মোট ওর খেলনাপাতি কেনা হয়েছে। প্রচুর খেলনা কেনা হয়, প্রচুর মানে প্রচুর, রাখার জায়গা নেই। মেন কথা ও যদি সবার সাথে থাকতো এত খেলনা কেনা হতো না, যেহেতু ও একা একা থাকে, একটু খেলনা কিনলে কী হয়, একটু খেলাধুলা করবে, একটু ভালো লাগবে, সেই জন্য আর কি কেনা। আর একটু নিত্য নতুন খেলনা কেনা। আর আরেকটা যেটা হচ্ছে খেলনা নামে কেনা, ওই এক দুদিন একটু ভালোভাবে খেলবে আনন্দ দিয়ে, তারপর যেখানে সেখানে পড়ে থাকবে, এবারে গুছিয়ে পাগল হবো আমি। আর তো সেই জন্য না ওর খেলনা গোছানোর জন্য আমি এইরকম জিপলক ব্যাগ কিনেছিলাম, যে ওর প্রত্যেকটা খেলনাগুলো একটা একটা করে ব্যাগে রেখে দেবো, যাতে আমার ওর খেলতে বা আমার গুছাতেও সুবিধা হয়। সেগুলো জিপগুলো এগুলো এই যে বলতে না বলতে এই যে এর একটা দিকটা টেনে বন্ধ করে আর খোলে, সে হারিয়ে দিয়েছে। এই করে করে ব্যাগগুলো নষ্ট করেছে। এই যে এটা সবে মাত্র আমি সকালবেলা দিলাম, এইটা পনেরোটা ছিল, তার মধ্যে দুটো বেঁচে ছিল, একটা দিলাম, সে ফিনিশ, শেষ করে দিয়েছে এটাকে। আমি গুছিয়ে রাখবো কিসে পারে মাম্মাম। তো এই যে এইগুলো, তো যাই হোক, এই হচ্ছে শ্রেয়াংশীর খেলনা টেলনা আজকে দেখালাম। কেমন লাগলো, কোন খেলনাটা তোমাদের পছন্দ অবশ্যই জানাবে। আর।